আসসালামু আলাইকুম। অঘটনের এই বিশ্বকাপে বড় দল বা ছোট দল বলতে কিছু নেই, তবে সেই তফাৎটা সেই বড় দলের জন্য এই মুহূর্তে, বড় দল বলতে স্পেশালি বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের জন্য এখন বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। যদি বৃষ্টি হয় যদি বৃষ্টি হয় ইংল্যান্ড এবং নামিবিয়ার ম্যাচে, তবে ইংল্যান্ড চলে যেতে হবে বিশ্বকাপের বাইরে, আর সেটা করতে পারে আবহাওয়ার কারণে। আবার যদি ইংল্যান্ড নামিবিয়ার ম্যাচ খেলা হয়, আবার ইংল্যান্ড যদি সেখানে জয় পায়, জয় পেয়ে যদি আবার পরের ম্যাচে রয়েছে অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ড, অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ডের ম্যাচে যদি বৃষ্টি হয় তবুও বাড়িতে চলে যেতে হবে ইংল্যান্ডকে। তাই ইংল্যান্ডের এই মুহূর্তে প্রতিপক্ষ শুধু নামিবিয়া না, একমাত্র অন্যতম প্রতিপক্ষ হচ্ছে বৃষ্টি। যে বৃষ্টির কারণে তাদেরকে এই বিশ্বকাপের যে ব্যাগ আছে সেই ব্যাগটা গুছিয়ে চলে যেতে হবে বাড়িতে। ইংল্যান্ড বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন টি টোয়েন্টিতে এবং টি টোয়েন্টির দাপট হিসেবে বর্তমান টি টোয়েন্টির যত টিম রয়েছে সব টিমের মধ্যে অন্যতম দাপট দেখিয়ে বেড়াচ্ছে এবং ইংল্যান্ডের টিমের ব্যাটসম্যান বা বোলার যারা আছেন, কোয়ালিটিফুল বোলার ব্যাটসম্যান, তাদেরকে কিন্তু এই মুহূর্তে টি টোয়েন্টির অন্যতম সেরা বলা যাবে। কারণ টি টোয়েন্টি ফেরিয়ার এই ফেরির এই যুগে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজিতে তাদের কদর রয়েছে আকাশচুম্বী, কিন্তু সেই আকাশচুম্বী কদর আজ কোথায় যাবে যদি বৃষ্টি হয় দুইটা ম্যাচে। অপরদিকে এই মুহূর্তে বলতে হবে লাকি স্কটল্যান্ডকে, কারণ স্কটল্যান্ড হয়তো আশায় থাকে ইংল্যান্ড নামিবিয়ার ম্যাচে একটু বৃষ্টি হোক অথবা তাদের ম্যাচে একটু বৃষ্টি হোক, ফলে তারা চলে যেতে পারবে সুপার এইটে। অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ডের পয়েন্ট হচ্ছে অস্ট্রেলিয়ার সিক্স এবং স্কটল্যান্ডের ফাইভ। অপরদিকে ইংল্যান্ডের রয়েছে তিন পয়েন্ট। ইংল্যান্ড আজকে নামিবিয়াকে চাইবে এমনভাবে হারাতে যেভাবে ওমানকে হারিয়েছিল তিন ওভারে জয় দিয়ে, সেভাবে চাইবে তারা যে বড় কোনো একটা জয় নিয়ে ফাইভ পয়েন্ট নিয়ে স্কটল্যান্ডের সমান হতে এবং সেখানে রান রেটে স্কটল্যান্ডের উপরে যেতে, এবং সেই লক্ষ্যে কিন্তু ইংল্যান্ড ক্রিকেট দল খেলবে, কারণ গত ম্যাচেও তারা খেলেছে। যেহেতু তারা ফার্স্টেই অঘটনের শিকার হয়েছে, সেই অঘটন থেকে তারা রক্ষা পেতে চায়। তবে সবচেয়ে আনলাকি টিম বলতে হবে এই মুহূর্তে ইংল্যান্ডকে, কারণ তারা প্রথম ম্যাচেও তারা বৃষ্টির কারণে খেলা হয় নাই, যার কারণে তারা দুই পয়েন্ট বঞ্চিত হয়ে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট হয়, তাও দুর্বল স্কটল্যান্ডের সাথে। তো এই মুহূর্তে বলা যায় যে ইংল্যান্ডের প্রতিপক্ষ শুধু নামিবিয়া নয়, ইংল্যান্ডের প্রতিপক্ষ এই মুহূর্তে বৃষ্টি। আর এই বৃষ্টির কল্যাণে যদি স্কটল্যান্ড আবার কোয়ালিফাই করে সুপার এইটে, তাহলে বাদ যাবে ইংল্যান্ড। তবে এই অঘটনের বিশ্বকাপে শুধু ইংল্যান্ডের জন্য দুঃখ বা মায়া নয়, আরও রয়েছে দুঃখ বা মায়ার টিম, সেটা হচ্ছে পাকিস্তান, নিউজিল্যান্ড। তাদেরকে কিন্তু সাধারণ যে দর্শক রয়েছে তাদের জনপ্রিয়তা কিন্তু এই দুই তিন টিমের অনেক তুঙ্গে। আপনি নিউজিল্যান্ডের দিকে তাকান, qualityful batsman, qualityful bowler, bowler ব্যাটসম্যানের তাদের জনপ্রিয়তা, টি টোয়েন্টির চাহিদা, বা ফ্রাঞ্চাইজি লিগ বলেন বা আন্তর্জাতিক বলেন, সব দিকে কিন্তু তারা সেরা, কিন্তু তারা এখন খেলতে পারছে না টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট। পাকিস্তান সেম, পাকিস্তান যেভাবে আলোড়ন সৃষ্টি করে এসেছিল বিশ্বকাপে, মনে হয়েছিল তারা সুপার এইটে যাবে, যখন ভাবা হয়েছিল যে এই গ্রুপের একমাত্র শক্তিশালী ইন্ডিয়া পাকিস্তান, কিন্তু সেখানে পাকিস্তানকে সরিয়ে স্বাগতিক হিসাবে যুক্তরাষ্ট্র যে চমক দেখিয়েছে, আর সেই চমকের কারণে তারা সুপার এইটে পাকিস্তান চলে গেল তারা বাড়িতে। এখন বাকি রইল শুধুমাত্র ইংল্যান্ড। ইংল্যান্ডকে কে রক্ষা করবে? ইংল্যান্ড কি তারা নিজে নিজে রক্ষা করতে পারবে, নাকি উপরের দিকে তাকিয়ে থাকতে বিধাতা যদি তাদের মুখ দিকে মুখ খুলে মুখ তুলে তাকান হয়তো তারা যেতে পারবে সুপার এইটে, নতুবা তাদের এই মুহূর্তে যাওয়াটা অনেক চ্যালেঞ্জিং এবং অনেক কষ্ট। তার উপর রয়েছে বৃষ্টি বাধা, সেই বৃষ্টি বাধা টপকাতে হবে এবং নামিবিয়াকে বিশাল বড়োভাবে ব্যবধানে জয় নিতে হবে নামিবিয়ার বিপক্ষে। তারপর অপেক্ষায় থাকতে হবে স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়ার ম্যাচ যাতে বৃষ্টিতে পণ্ড না হয় এবং অস্ট্রেলিয়া যাতে স্কটল্যান্ডকে স্কটল্যান্ডকে বড় ব্যবধানে হারায়। ইংল্যান্ডকে কি সেই সাহায্য করতে পারবে অস্ট্রেলিয়া, নাকি দেখা যাবে আগামীকালকে। তবে তার আগে আজকে ইংল্যান্ড এবং নামিবিয়ার ম্যাচ, নামিবিয়ার ম্যাচটা যদি বৃষ্টিতে পণ্ড না হয় তাহলে হয়তো কিছু ঘন্টা কিছু সময় ইংল্যান্ড অপেক্ষা করতে পারে যে আমরাও যাচ্ছি সুপার এইটে, নতুবা ইংল্যান্ডের অধ্যায়ও আজকেই সমাপ্ত হয়ে যাবে সুপার এইটে যাওয়ার জন্য। ফলে আগামী ছাব্বিশ বিশ্বকাপে ইংল্যান্ড, নিউজিল্যান্ড, পাকিস্তান তারা সরাসরি কোয়ালিফাই করতে পারবে না টি টোয়েন্টি বিশ্বকাপে, তারা বাছাই পর্ব খেলেই আসতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপে। এখন দেখা যাক অঘটনের বিশ্বকাপে আর কি ঘটনা ঘটে।